আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে এতটাই অলস যে একবার নড়তে গেলে ঘন্টার পর ঘন্টা লেগে যায়, এমনকি গোসল করতেও মাসের পর মাস সময় নেয়? হ্যাঁ, আমরা কথা বলছি স্লথ নিয়ে। এটি পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী, কিন্তু কেন এটি এত ধীর, এত অলস? চলুন জেনে নেওয়া যাক স্লথের অলসতার সেই রহস্যটি। স্লথদের অলসতার কারণ লুকিয়ে আছে তাদের ধীর বিপাকক্রিয়া বা স্লো মেটাবলিজমের কারণে। তারা যা খায় তা হজম করতেও কয়েক সপ্তাহ সময় লেগে যায়, তাই এনার্জি বাঁচাতে তারা অল্প নড়াচড়া করে। এদের মধ্যে সবচেয়ে অলস প্রজাতি হলো three toed sloth, যারা দিনে প্রায় 15 থেকে 20 ঘন্টা ঘুমায়। আপনি কি ভাবছেন এমন জীবন হলে মন্দ হতো না? এখন যদি মনে করেন এত অলস হলে এরা টিকে থাকে কিভাবে, তাহলে শোনেন, অলসতা আসলে তাদের সুপার পাওয়ার। তাদের ধীরগতি ও স্থির থাকা এতটাই নিখুঁত যে শিকারীরা সহজে খেয়ালই করতে পারে না। অলসতা এদের বেঁচে থাকার স্ট্র্যাটেজি। শুধু তাই নয়, স্লথ এত অলস যে তাদের শরীরে শ্যাওলাও জন্মিয়ে যায়, যা তাদের প্রকৃতির সাথে মিশে থাকতে সাহায্য করে। একটি মজার তথ্য হলো, স্লথ এতটাই অলস যে সে মলত্যাগ করতে সপ্তাহে মাত্র একবার গাছ থেকে নিচে নামে। এটা করতে গিয়েই অনেক স্লথ শিকারীদের হাতে ধরা পড়ে, অথচ তারা এত অলস যে তবুও এই অভ্যাস পরিবর্তন করে না। তাহলে কি বলবেন, অলসতা কি খারাপ নাকি বেঁচে থাকার কৌশল? আপনার কি মনে হয়, আপনি কি স্লথের মতো অলস হয়ে থাকতে চান? নিচে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।